আসসালামু আলাইকুম। এখন আমার আপেল গাছটি দেখেন, আমি সমস্ত পাতা প্রায় নাইনটি পার্সেন্ট পাতা আমি ফেলাই দিছি, আর বাকি কিছু আগালের পাতাগুলো রাখছি, তাও আমার বেশি রাখা হয়েছে। পাতা একটাও রাখার কথা না, কিন্তু আমার মায়া লাগতেছে দেখে আমি পাতাগুলো রাখতেছি দুই একটা। তো আমার নাইনটি নাইন মানে নাইনটি ফাইভ পার্সেন্ট পাতা আমি ফালাই দিলাম। দেখেন কি সব পাতা ফালাই দিছি। এখন দুই তিনটা মানে কয়েকটা পাতা যেটা না রাখলেই নয়, আমি এই কটা পাতা রাখলাম। তো এভাবে আপেল গাছটা আমি মানে ইয়ে করলাম, বাহিরের দেশে যেভাবে ইয়ে করে এরকম করলাম। তো দেখি ওদের নিয়মে ফল আসে কিনা আমাদের বাংলাদেশে। হরিমন নাইনটি নাইন এই আপেল গাছটি। তো যে বাটগুলো ঘুমিয়ে আছে, শীতের সময় বাট ঘুমায়, তো এই যে বাট, এই যে বাট, এই বাট, এই বাটটাতে করে ফলের ফুল আসবে আশা করি। যখন ফুল আসবে তখন আমি এই যে এই সিস্টেমটা আমি এই, এই যে বান্ধনগুলো খুলে দেবো যখন ফুল আসবে, এর আগে আমি খুলবো না। তো দেখেন আমার এই সিস্টেমটা ঠিক হলো কিনা সবাই একটু জানাবেন। তো আশা করি যারা এই সম্পর্কে জানে তারা অবশ্যই আমাকে এই পরামর্শটা দিবেন, আমি এটা ঠিক করছি কিনা ভুল। তো এই আমার আপেল গাছের কাজ, এখন আমি আর কোনো হাত দিব না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।